Rabindra Bharati বিশ্ববিদ্যালয়ে যারা যারা তোমরা তৃতীয় সেমিস্টারের অ্যাডমিশনের জন্য অপেক্ষা করে রয়েছো, তোমাদের জন্য একটা খুবই ভালো খবর। তোমাদের জন্য কিন্তু ইউনিভার্সিটি থেকে একটা নোটিশ পাবলিশ করে জানিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের কবে থেকে অ্যাডমিশন শুরু হতে চলেছে অ্যান্ড সেই সঙ্গে কারা অ্যাডমিশন নিতে পারবে এবং কারা অ্যাডমিশন নিতে পারবে না তাদের বিষয়টাও কিন্তু সেখানে ক্লিয়ার করা হয়েছে সেই নোটিশে। আমি তোমাদের সেই নোটিশটা দেখাচ্ছি এবং বিষয়গুলো তোমাদের বলছি। তোমরা প্রত্যেকে কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে বিষয়গুলো দেখবে অ্যান্ড প্রত্যেককে একটাই কথা বলবো, ভিডিওটি যদি ভালো লাগে, ঠিক আছে, অবশ্যই একটু ভিডিওটাকে লাইক করবে এবং অন্যান্যদের কাছেও শেয়ার করবে যারা তোমাদের মতো পড়ছে, ঠিক আছে, ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে চাইছে বা ফার্স্ট সেমিস্টারে যদি কেউ থাকে, তোমরা একটু শেয়ার করে দেবে বিভিন্ন গ্রুপগুলোতে। আর চলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কী কী বিষয় তোমাদের বলা হয়েছে সেখানে। তো এই হচ্ছে তোমাদের সেই নোটিশ, আজকে পনেরোই জানুয়ারি। তো তোমাদের এখানে ডেটটাও দেখতে পাচ্ছ, আজকেরই কিন্তু এই নোটিশ আজকেই তোমাদের পাবলিশ করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ notice for admission readmission to M A M S W semester three academic session দু হাজার তেইশ চব্বিশ। তো তেইশ চব্বিশ সেশন ডেফিনেটলি, বাট এছাড়াও কিন্তু আমি অলরেডি একটা ভিডিও এর আগে করেছিলাম, অথবা আমি তোমাদের একটা গ্রুপ, তোমরা জানো প্রত্যেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, যদি কেউ না জয়েন হয়ে থাকো তোমরা কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবে, সেখানে কিন্তু অবশ্যই যুক্ত হবে। আমি সেখানে I think তোমাদের বলেছিলাম যে কারা কারা অ্যাডমিশন নিতে পারবে তোমরা। তো নিচে দেখো তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে ক্লিয়ারলি তোমাদের যে অ্যাডমিশন সেটা আগে ডেটটা বলে দিচ্ছি। তোমাদের অ্যাডমিশন কিন্তু উনিশে জানুয়ারি, আগামী উনিশে জানুয়ারি থেকে শুরু হচ্ছে এবং এটা কিন্তু পঁচিশে জানুয়ারি পর্যন্ত কিন্তু চলবে। এবার আমার কথা যদি বলো যে কবে থেকে তোমরা অ্যাডমিশন নেবে, তা আমি বলবো কিন্তু উনিশ থেকে একুশ তারিখের মধ্যে কিন্তু অ্যাডমিশন নিয়ে নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। শেষের দিকে নেবে না কেন? তার কারণ হচ্ছে অনেক সময় কিন্তু ওয়েবসাইটের প্রবলেম হয়, ঠিক আছে। অনেক সময় আমি দেখি, তো তোমরাই বলো যে পেমেন্ট করেছি, রিসিপ্ট আটকে গেছে, এই ধরনের ইস্যুগুলো কিন্তু হয়, কারণ শেষ দিকে অনেকেই অ্যাডমিশন নেয়। তো সেই চক্করে যেন তোমরা না পড়ো, তোমরা যেহেতু এই ভিডিওটাকে দেখছো তো তোমরা প্রত্যেকেই জেনে যাচ্ছ বিষয়টা, আমি তোমাদের বলে দিচ্ছি তোমরা উনিশ থেকে একুশ তারিখের মধ্যে কিন্তু অ্যাডমিশনটা নিয়ে নেবে প্রত্যেকে, ঠিক আছে। তোমাদের কত টাকা লাগে তোমরা জানোই প্রত্যেকে, তো সেই অনুযায়ী তোমরা কিন্তু অবশ্যই অ্যাডমিশনটা নিয়ে নেবে। এবারে কথা হচ্ছে, দেখো আমি তোমাদের এর আগেও বলেছিলাম, তো এখানে তোমাদের সেই বিষয়টা আরও ভালোভাবে ক্লিয়ার করা হয়েছে, আমি তোমাদের পড়ে বলে দিচ্ছি বিষয়টাকে। দেখো, the students of the academic session দু হাজার তেইশ চব্বিশ, সরি বাইশ তেইশ একুশ বাইশ who have submitted internal assessment for the previous year examination of semester two but did not take admission in semester three, they are also eligible for taking admission in semester three in C B C S mode. তো যারা যারা দু হাজার বাইশ তেইশ অথবা একুশ বাইশ হয়তো কোনো কারণবশত তোমরা তৃতীয় সেমিস্টারে অ্যাডমিশন নিতে পারোনি সেই সময়, ঠিক আছে, কিন্তু তোমরা ইন্টারনাল অ্যাসেসমেন্ট পেপার দ্বিতীয় সেমিস্টারে দিয়েছিলে, ঠিক আছে, ইন্টারনাল অ্যাসেসমেন্ট পেপার যেটাকে আমি বারবার করে কিন্তু গুরুত্ব দিয়েছিলাম তোমাদের, এর আগেও বলেছিলাম আমি। তো যারা ইন্টারনাল অ্যাসেসমেন্ট পেপারটা দ্বিতীয় সেমিস্টারে দিয়েছিলে কিন্তু কোনো কারণবশত তোমরা অ্যাডমিশন নিতে পারোনি সেই সময় তৃতীয় সেমিস্টারে, তারাও কিন্তু এলিজিবল, তোমরাও কিন্তু এই অ্যাডমিশনটা কিন্তু নিতে পারবে। এবার এবারে হচ্ছে মেন বিষয় এখানে আরেকটা রয়েছে, সেটা হচ্ছে যে দেখো বাকিগুলো অতটা তোমাদের জানানোর দরকার নেই। নেক্সট এখানে দেখো তোমাদের ক্লাসেস কবে থেকে শুরু হচ্ছে থার্ড সেমিস্টারের, তো সেটা হচ্ছে সাতাশে জানুয়ারি, আগামী সাতাশে জানুয়ারি থেকে কিন্তু শুরু হচ্ছে। এবং মাথায় রাখবে এই ক্লাসেস কিন্তু অনলি ফর যারা মেন ক্যাম্পাসের স্টুডেন্টস তাদের জন্য, ঠিক আছে। আমি কিন্তু এখানে বলছি না যে স্টাডি সেন্টারদের কথা, ঠিক আছে, যারা অনলি মেন ক্যাম্পাসে রয়েছে তাদের কথা বলছি, তাদের কিন্তু সাতাশ তারিখ থেকে তোমাদের নোটিশ যেমনটা দেয় সেই অনুযায়ী তোমাদের ক্লাসেস শিডিউলের একটা নোটিশ দেবে, সেই অনুযায়ী তোমাদের কিন্তু ক্লাস করতে হবে। এবার যারা স্টাডি সেন্টারে রয়েছে তাদের কি ক্লাসেস হয় না? ডেফিনেটলি হয় তোমাদেরও। এবার তোমরা কি করবে, তোমাদের কাজ হবে কিন্তু তোমরা যে স্টাডি সেন্টারে অ্যাডমিশন নিয়েছো সেখানে কিন্তু যোগাযোগ করা, ঠিক আছে। সেখানকার যারা স্টাফ রয়েছেন তাদের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো, অথবা সেখানকার যারা টিচারেরা রয়েছেন তাদের সাথে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নেবে যে কবে থেকে তোমাদের সেই স্যারেরা ক্লাসেস নেবেন বা ম্যামেরা ক্লাসেস নেবেন, সেই অনুযায়ী তোমরা কিন্তু সেই ক্লাস করতে পারবে, ঠিক আছে। Thank you সকলকে।